লটারিতে আপনারা দিবেন, এগুলা লটারি দিলে কিন্তু লটারি ব্যবসাটা আরও চাহিদা হবে। এটা হচ্ছে লটারি ব্যবসায়ীদের জন্য, এটা হচ্ছে লটারির জন্য, লটারি তৈরি করার জন্য, সাথে গুডি থাকবে। এগুলো হচ্ছে সব লটারি ব্যবসায়ীদের জন্য। চশমা পাঁচচল্লিশ টাকা ডজন, গুরুশ হলো পাঁচশো চল্লিশ টাকা। এটা লটারির জন্য হাজার হিসাবে এগুলো লটারির সাথে দিতে পারবেন। চেন, এটা হলো এক নাম্বারটা, এটা কালার গ্যারান্টি। চিপসের সাথে ফ্রি দেওয়া হয়, এখন চিপসের সাথে ফ্রি দিতে চান এটা নিতে পারেন। সাতশো বিশ টাকা গুরুশ। এটা হচ্ছে লটারির জন্য। এগুলো আপনার আটশো টাকা গুরুশ, এক গুরুশ পঁয়ত্রিশ টাকা বারো পিস, বা লটারির সাথেও দিতে পারবেন। আঠাশ টাকা বারো পিস, আঠাশ, সাতশো বিশ টাকা গুরুশ। মুখোশ সাতশো বিশ টাকা গুরুশ। লটারি আইটেম, বান্দর লটারি আইটেম, পাঁচ টাকার মাল এক টাকা কিনতে পারবেন। এটা হচ্ছে লটারি আইটেম, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, বা লটারির জন্য আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদেরকে দেখাবো লটারি বেশ কিছু আইটেম, যে আইটেমগুলো কিন্তু ইতিমধ্যে অনেকে জানে না যে আপনার লটারি ব্যবসাকে কিভাবে আপনি চাহিদা বেশি করতে পারবেন বা বেশি সেল দিতে পারবেন, এটা কিন্তু অনেকে জানে না। তো আজকে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো, যেটা আমার এখানে আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরকম করে এই আইটেমগুলো যদি দিয়ে আপনি পঞ্চাশ পিস, সত্তর পিস, নব্বই পিস, এরকম একশো তিরিশ পিসের লটারি তৈরি করেন। এখন বর্তমানে যেহেতু সামনে রমজান আসতেছে, বা রমজানে এই লটারিগুলো কিন্তু এখন গ্রাম গরমজে বা শহরে বলেন বিভিন্ন অলিতে গলিতে কিন্তু বেশি চাহিদা এই ব্যবসায়। তো যদি করতে পারেন ধৈর্য সহকারে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য হতে যাচ্ছে। আজকে যে আইটেমগুলো আমরা দেখাবো লটারি বিক্রি করতে পারবেন, পাশাপাশি ওয়াজ মাহফিলে বা শীতের যে সিজন, এখন বিভিন্ন গ্রামে কিন্তু ওয়াজ মাহফিল হচ্ছে, এই মাহফিলেও কিন্তু আপনি চাইলে কিন্তু এগুলো পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবেন। তো বেশ কিছু আইটেম দেখাবো, এক এক করে ধৈর্য সহকারে দেখবেন। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন আসতে চান আমার এখানে, আমার ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ। আর আমার চ্যানেলের নাম হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো রিকোয়েস্ট থাকবে নতুন যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওগুলো বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, যেন লটারি ব্যবসায়ীদের জন্য কাজে আসে। যারা লটারি তৈরি করেন, মোটিফাই করেন বা ওয়াজ মাহফিলে বিক্রি করতে চান, বিভিন্ন চায়ের দোকানে, মুদি দোকানে, বিভিন্ন অলিতে গলিতে যারা হকারি করে বিক্রি করতে চান, এটা হচ্ছে হকারদের আইটেম, মনোহরি দোকানে বিক্রি করতে চান তাদের জন্য এই আইটেমগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এক এক করে দেখাবো এ টু জেড। আজকের ভিডিওতে সন্ধান পেয়ে যাবেন লটারি চাঙ্গা করতে হয় কিভাবে, বা লটারি ব্যবসায় কিভাবে আরও ভালো করবেন। এই আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই দেখতে থাকুন।
এটা হচ্ছে লটারির আইটেম। এটা হচ্ছে বারো পিস এক ডজন। এগুলো হচ্ছে লটারির জন্য। এগুলো হচ্ছে আপনার লটারিতে আপনারা দিবেন। এগুলা লটারি দিলে কিন্তু লটারি ব্যবসাটা আরও চাহিদা হবে। এরকম করে এরকম বারো পিস থাকবে, ছয় পিস করে বারো পিস এটা থাকবে। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা গুরুশ। এক গুরুশ যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা। এটা লটারির আইটেম। এটা হচ্ছে মোড়া। এটা হচ্ছে লটারি ব্যবসায়ীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা গুরুশ। যারা বেশি নেবেন তাদের জন্য আরও কম আছে, সাতশো পঞ্চাশ টাকা গুরুশ, ষাট টাকা থেকে একটু বেশি, সাতশো পঞ্চাশ টাকা গুরুশ। এরকম লটারির আইটেম। এটা হচ্ছে লটারির জন্য। এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা গুরুশ। যারা দশ গুরুশ বিশ গুরুশ নেবেন তারা আরও কম পাবেন। এক গুরুশ দুই গুরুশ যারা নেবেন তাদের জন্য হচ্ছে সাতশো বিশ টাকা নতুন মাল। এটা কিন্তু সব দোকানে পাবেন না। এটা যেরকম মজবুত তেমন টেকসই, আর দেখতে কালারগুলো কিন্তু অনেক সুন্দর লটারির আইটেম। এটা হচ্ছে লটারির জন্য লুডো। এগুলো সাধারণত দোকানে আপনার বিশ টাকা বিক্রি করা হয়। লটারি ব্যবসায়ীদের জন্য এটা কিন্তু কাজে আসবে লটারি তৈরি করার জন্য। সাথে গুটি থাকবে লটারির জন্য বেস্ট কালেকশন। তারপর হচ্ছে চেয়ার। এগুলো হচ্ছে সব লটারি ব্যবসায়ীদের জন্য। এটা চাইলে কিন্তু আপনি দশ টাকাও খুচরা বিক্রি করতে পারবেন। ওয়াজ মাহফিলে বিভিন্ন দোকানে রাখবেন, বিক্রি করতে পারবেন। পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। চশমা পাঁচচল্লিশ টাকা ডজন, গুরুশ হলো পাঁচশো চল্লিশ টাকা। এটা লটারি আইটেম, পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা ডজন। এগুলো হচ্ছে টপ, এটা লটারির জন্য। এগুলো এক প্যাকেটে আপনার চার গুরুশ থাকে, বড় একটা প্যাকেট থাকবে চার গুরুশ, দুই গুরুশও নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার রিং আংটি, এগুলো হাজার হিসাবে, এগুলো লটারির সাথে দিতে পারবেন। সিটি গোল্ডের চেন, এটা হলো এক নাম্বারটা, এটা কালার গ্যারান্টি। এখন বর্তমানে এই ককগুলোর চাহিদা বেশি হবে, যেহেতু এগুলা দিয়ে কিন্তু চিপসের সাথে ফ্রি দেওয়া হয়। এখন চিপসের সাথে ফ্রি দিতে চান এটা নিতে পারেন, বা লটারি তৈরি করতে চান এটা দিতে পারেন। সানাইবাসী লটারির জন্য সাতশো বিশ টাকা গুরুশ। যারা দশ গুরুশ বিশ গুরুশ নেবেন তারা আরও কম পাবেন।
প্রয়োজনীয় একটা আইটেম, এটা হচ্ছে লটারির জন্য। এগুলো একশো করে থাকে, পাঁচ টাকা পিস, একশো করে প্যাকেট থাকে, একশো পিসও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আটশো টাকা গুরুশ, এক গুরুশের দাম হচ্ছে আটশো টাকা। ব্যাসলাইট, এই রিং ব্যাসও দিতে পারবেন। এগুলো খুচরা পাঁচ টাকা করে বিক্রি করলে আপনার ষাট টাকা বিক্রি হবে, কিনা মাত্র পঁয়ত্রিশ টাকা বারো পিস, বা লটারির সাথেও দিতে পারবেন। কেলেমাটি লটারির সাথে দিতে পারবেন আঠাশ টাকা, বারো পিস আঠাশ টাকা। মুখোশ সাতশো বিশ টাকা গুরুশ, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, লটারি আইটেম সাতশো বিশ টাকা গুরুশ। মুখোশ সাতশো বিশ টাকা গুরুশ, যারা বেশি নেবেন তারা আরও কম পাবেন। পিস্তল আটশো পঞ্চাশ টাকা গুরুশ, লটারি আইটেম। তারপরে বান্দর লটারি আইটেম সাতশো পঞ্চাশ টাকা গুরুশ, বান্দর ব্যাং নিতে পারবেন। তার প্রয়োজনীয় একটা আইটেম, এটা হলো চাটনি বোর্ড। এটা আপনাদের উল্টা দেখাচ্ছে, এটা হচ্ছে প্রয়োজনীয় একটা আইটেম, এটা অনেকেরই প্রয়োজন হয়। পাঁচ টাকার মাল এক টাকা কিনতে পারবেন। এটা আপনি বানাতে গেলে আপনার পাঁচ টাকা খরচ পড়বে, আর আমার কাছে পেয়ে যাবেন মাত্র এক টাকা, পাঁচ টাকার মাল এক টাকা। এটা হচ্ছে লটারির আইটেম, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, বা লটারির জন্য আপনি দিতে পারেন লটারি, লটারি আইটেম। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আজকে যে সমস্ত আইটেম দেখালাম সব হচ্ছে আপনার লটারি আইটেম। এইভাবে আপনি এই আইটেমগুলো দিয়ে কিছুদিন ব্যবসা করবেন, পরবর্তীতে আরও আনকমন কিছু আইটেম দিবেন তার পাশাপাশি, তাহলে দেখবেন আপনার ব্যবসা আরও চাঙ্গা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আসবেন সরাসরি চলে আসবেন বেগম বাজার দেশি খেলনা স্টোর, মসজিদ ম্যানশন তিনতলায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের আইটেম নিয়ে, যেন ব্যবসায়ীরা ভালো কিছু করতে পারে। এ পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।